ও মাই গড, আবারও ভাইরাল শাকিব খানের তাণ্ডব সিনেমার নতুন লুক অ্যান্ড ভিডিও। একের পর এক ভিডিও বার্তা এবং সোশ্যাল হ্যান্ডেলে তাণ্ডবের স্টিল পিকচার মুহূর্তেই আলোচনা সৃষ্টি করছে। এখন বাংলাদেশে কি চলছে সাকিবিয়ানরা জানেন? বর্তমানে চলছে আসন্ন কুরবানির ঈদের তাণ্ডব ঝড় এবং এই ঝড় শাকিব খানের দ্বারাই সম্ভব। রাজশাহীর সুন্দর সুন্দর লোকেশনে শাকিব খান সাবিলা নূরের প্রথম রোমান্টিক গানের শুটিং শেষ পর্যায়ে। শাকিব খান এবং শাকিব খানের টিম রাজশাহীর বাসিন্দাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছে। বরবাদের কিছু অংশের শুটিং বাংলাদেশে হওয়ার কথা ছিল এবং সেই ধারাবাহিকতায় রাজশাহীতে আউটডোরের শুটিং প্রায় শেষ পর্যায়ে। প্রত্যেকটা স্টিল পিকচার এবং ভিডিও বার্তা দর্শকরা লুফে নিচ্ছে। এই যেন শাকিব ভক্তদের এক নতুন ঈদের মাত্রা। ভিন্ন ভিন্ন গেটআপ, ভিন্ন ভিন্ন লোকেশন এবং দেশের মাটিতে ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূরের সাথে শাকিব খানের কেমিস্ট্রি জমে উঠেছে, এমনটাই দাবি করছেন রাজশাহীর বাসীরা। এবং শোনা যাচ্ছে খুব শীঘ্রই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছে তাণ্ডব টিম। সেখানে তাণ্ডবের বাকি কাজগুলো করা হবে।